ওকে, আমি ভিসিকে ভাই একটু একটা মিনিট, আপনারা একটু একটু
পয়েন্টে একজন আমার প্রশ্ন করে এই যে এই হরতাল অবরোধ নিয়ে ওইটা আমি বলে দিচ্ছি, আর জোট নিয়ে তো বললাম, আর কি বলেন, আর কোন বিষয়?
জি, এনসিপি নেতারা একটা কথা বলছেন যে তাদের সাথে আপনাদের একীভূত হওয়ার একটা প্রক্রিয়া চলছে এবং এই ক্ষেত্রে তাদের দাবি হচ্ছে যদি একীভূত হয়ও নামটি এনসিপি থাকবে। এই বিষয়টা আসলে কত দূর এগিয়েছে?
আপনারা জানেন যে বাংলাদেশে পঞ্চাশ বছরে উনিশশো বাহাত্তর সালে দেশ স্বাধীনের পরে জাসদের যে একটা রাজনৈতিক উত্থান হয়েছিল তরুণ মেধাবী তরুণদের নেতৃত্বে, তার পরবর্তী সময়ে গণ অধিকার পরিষদ একইভাবে বলা চলে যে তরুণদের নেতৃত্বে বাংলাদেশে একটা প্রতিকূল সময় ফ্যাসিবাদী শাসনকে চ্যালেঞ্জ করে রাজনৈতিকভাবে তার যাত্রা শুরু করেছিল। এই পথ চলায় আমাদের মধ্যে যারা আমাদের সাথে ছিল অনেকেই বিভিন্ন প্ল্যাটফর্মে আছে, অনেকে আমাদের সাথে আছে, অনেক অন্যান্য প্ল্যাটফর্মও গঠন করেছে এই গণ অভ্যুত্থানের পরে। আর এই গণ অভ্যুত্থানের পরিচিত মুখ নেতৃবৃন্দ অনেকে মিলে তারা এনসিপি একটি দল গঠন করেছে। সেখানেরও প্রায় সিক্সটি পার্সেন্ট সহকর্মী আর টপ লেভেলের একেবারেই টপ টু বটম আর শীর্ষ পর্যায়ের বেশিরভাগ নেতৃত্বই আমাদের সাথে এক সময় ছিল। তাদের সাথে আমাদের প্রতিনিয়তই আলোচনা হয়, কথা হয়। তারাও যেহেতু তরুণ আমাদের সহকর্মী ছিল, আমরা তাদেরকে বিভিন্ন সময় পরামর্শ দিয়েছি, আলাপ আলোচনা করি যে তরুণদেরকে একসাথে থেকে কিছু করতে হবে, বিকল্প কিছু করতে হলে ভাগে ভাগে থেকে এত এত দোকান খুলে ভালো কিছু করা যায় না। তো তারা বয়স অল্প, তাদের ম্যাচুরিটি কম, অল্প সময় রাজনৈতিক পরিপক্কতা, যার ফলে হয়তো আলোচনাটি আগায় নেই, সামনে আগাতে পারে। তবে গণ অধিকার পরিষদ যেহেতু একটি নিবন্ধিত রাজনৈতিক দল এবং আগামী সংসদ নির্বাচন যেহেতু একেবারেই সন্নিকটে ফেব্রুয়ারিতে, এই মুহূর্তে এখন আর কারোর সাথে জোট করার বা একীভূত হওয়ার খুব বেশি সুযোগ নাই। এখন আমরা আজকে যেমন হবিগঞ্জ তিন আসনে আমাদের প্রার্থীর নির্বাচনী প্রচারণা এসেছি, এর আগে এই সিলেট থেকে আনুষ্ঠানিকভাবে আমরা নির্বাচনী প্রচারণা শুরু করেছিলাম। এর পরে আমরা বিভিন্ন সময় উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, এখন মূলত আমরা আমাদের প্রার্থীদের নির্বাচনী গণসংযোগ প্রচার প্রচারণা নিয়েই ব্যস্ত আছি। তবে ইতিমধ্যেই অনেক দল থেকে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমাদের সাথে যোগাযোগ করেছে, তারা নির্বাচন করতে চায় আমাদের সাথে থেকে, এবং আমরা তাদের মধ্যে যাদের এলাকায় অবস্থান আছে তাদের বিষয়টা বিবেচনা করছি। এনসিপি থেকেও কিছু নেতৃবৃন্দ আছে, তারা আমাদের সাথে আসবে।
আরেকটি বিষয় হচ্ছে গণভোটের একটি দাবি নিয়ে যে পাঁচ দলীয় ইসলামী সমমনা যে পাঁচ তারা একটি এই আলটিমেটাম দিয়েছে, এটি আসলে।